ঘড়ির কাঁটায় তখন সকাল পৌনে দশটা। পুরান ঢাকার রায়সাহেব বাজারের যানজট পেরিয়ে একটি সাদা রঙের গাড়ি এসে থামে ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের প্রধান ফটকে। তখন হাসিমুখে গাড়ি থেকে বের হন চিত্রনায়িকা পরীমণি। হেঁটে যান লিফটের সামনে। উৎসুক জনতার ভিড় ঠেলে লিফটে পৌঁছাতে বেশ বেগ পেতে হয় তাঁকে। এরপর লিফটে করে সাততলায় ওঠার পর আইনজীবী সঙ্গে নিয়ে এজলাসকক্ষে ঢোকেন পরীমণি। তখনও পরীমণিকে একনজর দেখতে প্রচণ্ড ভিড়। এরপর বিচারক এজলাসে এলেন। পরীমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত আদালতকে বলেন, পরীমণি এ মামলায় জামিনে ছিলেন। কখনো তিনি জামিনের অপব্যবহার করেননি। গতকাল হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় আদালতে আসতে পারেননি। তিনি সবসময় আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল। তাঁকে জামিন দেওয়ার জন্য আবেদন করছি। এ সময় পরীমণি দাঁড়িয়ে ছিলেন। আদালত এক হাজার টাকা মুচলেকায় পরীমণির জামিন আবেদন মঞ্জুর করেন। জামিন মঞ্জুরের আদেশের পর পরীমণির মুখে ছিল হাসি। বিচারক এজলাস কক্ষ ত্যাগ করার পর পরীমণি তাঁর আইনজীবী ও তাঁর সঙ্গে যাওয়া ব্যক্তিদের সঙ্গে হাসিমুখে গল্প করতে থাকেন। আদালত কক্ষে দেখা যায়, ভক্তদের সঙ্গেও হাসিখুশি কথা বলছেন। এরপর ঘড়ির কাঁটায় তখন সকাল দশটা সাতাশ মিনিট। চিত্রনায়িকা পরীমণি এজলাসের ঠিক পেছনের বেঞ্চে বসা ছিলেন। তখন পরীমণির আইনজীবীরা জামিননামা লেখায় ব্যস্ত। পাঁচ মিনিটের মধ্যে জামিননামায় প্রয়োজনীয় তথ্য লেখার পর জামিনদারের স্বাক্ষরের জন্য কাগজটি তরুণ গায়ক শেখ সাদীর হাতে যায়। তখন পরীমণি ঠিক তার ডান পাশেই বসা ছিল। এই সময় শেখ সাদী জামিননামায় নিজের নাম ও পূর্ণাঙ্গ ঠিকানা লেখেন। পরীমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত প্রথম আলোকে বলেন, আদালতে পরীমণি আসতে না পারায় আদালত গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। তিনি সঙ্গে সঙ্গে পরীমণির খবরটি জানান। পরীমণি সিদ্ধান্ত নেন, কালই আজ সোমবার তিনি আদালতে আত্মসমর্পণ করে জামিন চাইবেন। আজ তিনি আদালত থেকে জামিনও পেয়ে যান। নীলাঞ্জনা রিফাত বলেন, আদালতের জামিন আদেশের পর পরীমণির জামিননামা লেখানো হয়।